তো পাড়ার সবাই আমার কাছে তোমার হাড় গুড় কী করে মারতেছে, কিন্তু যারা আমার বাড়িতে সবসময় আয় যায় তারা কইতে পারবো যে আমার গলার হাড় বা শরীরের সমস্ত হাড় এরকম কইরা বাসা যেতেছে এগুলি লিগে। তো সারাদিন জার্নিংয়ের পর তারপরেও চাই যে ভগবান আমার সুখে রাখো বা আমার সংসারটা হ্যাঁ শান্তিতে, হ্যাঁ হ্যাঁ শান্তিতে যাতে আমি সংসারটারে মানে কন্ট্রোল করতে পারি। কিন্তু বিয়ার পর অনেক অশান্তি অত্যাচার সহ্য করা লাগছে, তো এখনও মাঝে মধ্যে সহ্য করি। তো ভগবানের আমি কইতেছি যে ভগবান তুমি দো কতটুকু দিতে পারো আর আমি কতটুকু সইতে পারি। তো ভগবান যতই আমার দিক থেকে মনে করো মুখ মুখটা ফিরে লেগেছে, ততই আমি ভগবানের ডাকি না, ভগবান শুনতে শুনতে যে আমি এতটুকু জ্বালার মধ্যে আছি। তো আমি জানি যে ভগবান আমার থেকে যতটা মুখ ঘুরে দূরে রাখবো, আমি ভগবানকে গেলে শুধু ডাকুমি ডাকুম ডাকুমি ডাকুম ডাকুমি ডাকুম। আমার ভগবান বলতে আমার বাবা লোকনাথ। তো আমি জানি বাবার কাছে আমি যা চাই তাই পাই, কিন্তু বাবা জানি মুখটা আমার থেকে ঘুরাই লাইছে। তো আমি বাবারে ডাকতে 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 আমি জানি বাবার ঘাড় ব্যথা হইছে, যে আমার থেকে কত এরকম করে ঘাড় ফিরে রেখে দেবো। তো আমি প্রত্যেক দিন ডাকুম প্রত্যেক দিন ডাকুম। তো বাবা আমার দিকে চাইছে, আমি জানি ঘাড় ফিরে এসে না। আর এ লেগে আমি মানে খুব হ্যাপি, বাবা আমার দিকে চাইছে, বাবা চায় থেকে এরকম। প্রথম আমার বিয়ে হয়েছে পরে আমার জামাই রোজগার ছিল মাসে পাঁচ হাজার টাকা। অনেক কষ্টে জানো তো, আমার সব সময় মনে পড়ে শুধু বিশ টাকা গাড়ি ভাড়া লাগিয়া আমরা জামাই বউ আমার বাপের বাড়িতে যাইতে পারছি না। অনেকের কাছে খুঁজছি বিশ টাকা পাইছি না। আমার মা কইছে ফোন করে যে তোরা কারোর থেকে বিশ টাকা লইয়া আ, মানে এদিকের ভাড়াটা বিশ টাকাতে যামু, আর তারপর তোমার বাইপাস থেকে খয়েরপুর যাবো বিশ টাকা দা, তারপরে যে মানে খয়েরপুর থেকে বিদ্যানগর যাইতে এই ভাড়াটা মা নিয়ে দাঁড়ায় থাকবো রাস্তার মধ্যে, যাইলে আবার আয়তের ভাড়া দিয়ে দেবো। কতটুকু কষ্ট হয় মনের মধ্যে যে বিশ টাকা গাড়ি ভাড়া লেগে যাইতে পারছি না, কারোর কাছে পাইছি না। কিন্তু অথচ আমার থেকে অনেকেই জানো নি ঠাকুরের আশীর্বাদে অনেকেই আমার থেকে এরকম আমরা ঘরের লোকই আছে, আমার জামাইয়ের না জানি আমি তিন হাজার টাকা দুই হাজার টাকা আমার থেকে প্রায়ই নিত, দুই তিন দিনের কথাকে কিন্তু দশ বারো দিন দুই মাস তিন মাসও দিছে না। এখনও আমি অনেকের থেকে পাই, কিন্তু ভগবান কিন্তু সবাই সব সব না। তো হ্যালো গাইজ বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে সকলে, আর আমিও ভালো আছি। তো খুব খুব ভালো আছি বলতে সংসারের কাজের চাপের মধ্যে দিয়ে তো ভিডিও করা হয় না। আর এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, দশটা বাজে না যেহেতু দশটার কাছাকাছি। তো বাচ্চাটা নিয়ে বয়ে রয়েছি আর কি, কিন্তু কাজ আছে, কাজ করলে কাজ আছে। আর এই তো বাবা দুইটা গাড়ি নিয়ে খেলতেছে, তাই না যত পরিমাণ গাড়ি কিনা দেখ না কিনলি গা, শুধু বলে বাইঙ্গা শুধু চাক্কাড়ি দিয়ে খেলে। আর এদিক দিয়া মানে যেটা কো বাইনা এটাই কিনা দিই, কিন্তু আমার মেয়ের আছে না একদম বাইনা নাই বলতে মেলাতে গেলে তোমার শুধু বলি মানে আমি যা চয়েস করি না তুমি তাতে খুশি। আর এমনিতে মেলাতে গেলে কিছু খাওয়ার লেগে কই না, শুধু একটা জাস্ট আইসক্রিম খাইলিও। তো যাই হোক, আমি অনেকদিন ধরে ব্লগ দিতে পারি না, অনেকটা পিছাই গেছে গে। যতটুকু আগাইছিলাম তোমরা ভালোবাসা পাইয়া তার চেয়ে দ্বিগুণ আমি পিছাই গেছি গা। আর এমনিতে ভাবি যে আমি ভিডিও করবো, আমার মানে আগে যতই কাজ থাকতো না কি লেগা, মানে আগে তো শুধু সংসারের কাজ আর বাচ্চা সামলানোর কাজ এদুরই। আর এখন তো জাস্ট আমার একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, আর আস্তে আস্তে তোমরা আশীর্বাদে এটা বড় করতাম যাইতেছি আমি। তো প্রথমে দিছিলাম বাড়িতে, তো বাড়িতে প্রথমে তোমার বাড়িতে তো অল্প স্বল্প বিক্রি হইতো। তো আর তারপরে দিছি রাস্তার মধ্যে একটা রিক্সার মধ্যে টং দোকান কইরা। আর ওখানে তোমার বৃষ্টির দিনে রাস্তার মধ্যে টং দোকানে বিক্রি করা যায় না, এই কারণে আমি কিতা করছি, দোকানটারে একটা একটা দোকান ভাড়া নিয়ে আমার দোকানটারে সেটা লোকে অ্যাড করে দিছি। তো যাই হোক, কষ্টের মধ্যে দিয়ে এই সংসারটা চালাতে হয়। এর মধ্যে মানে দোকানে টিফিন বিক্রি করে আর কত টাকা পাওয়া যায়, তো সংসারটা লোন কিস্তি টিস্তি নিয়ে সেরা এমনিতে কষ্টের মধ্যে আছে কোনো রকম একদিকে খায়া বাচ্চা সেরা। তো একবারে কইতাম না যে চলতে পারে না, কারণ ভগবান আছে যেহেতু পারুম। তো তোমরা ভালোবাসা থাকলে আর একটু আগে যেতে পারো। তো যাই হোক, অনেকদিন ধরে কাজ নাই, তো একটা টেনশনের মধ্যে পড়ে গেছি কিস্তি টিস্তি নিয়ে সেরা। আর এমনিতে ভিডিও করা হয় না, একদম কাজের চাপ। তো যারা যারা আমার নতুন ভিডিও দেহ তারা আমার ব্লগে যায় সেটা দেখো, ব্লগ ভিডিও বাই করে তারা দেখবো যে আমি কতটুকু পরিমাণের মানে চাপের মধ্যে থাকি। তো অনেকে দেখি মানে এই কাজ দেখা, রান্না দেখা, যে আমি রান্না করতেছি আজকে ব্লগ করে দেখামু, আমি এই কাজটা করতেছি ব্লগ করে দেখামু, কিন্তু অথচ আমি কিন্তু সারাদিন ঘুম থেকে উঠা উঠার পর থেকে আমার দোকানে দশটা আইটেম হয় প্রত্যেক দিন। তোমরা গণ্য আমি কই, একটা sandwich, chop, chowmein, biryani, poultry মুরগার বত্তা, পোলট্রি মুরগার গিলামাতা, তারপর পোলট্রি মুরগার ঠ্যাং, মাংস, ডালের বড়া, ডিম সিদ্ধ, পরোটা তরকারি। তো আমি তো ভাবছি দশটা, প্রায় এগারোটা আইটেম হয়ে যাবে প্রত্যেক দিন। তো প্রত্যেক দিন এগারোটা আইটেম বানায় সেরা, তারপরে ঘরের তো দুইটা তিনটা জাস্ট রান্না করানো লাগে, তারপরে কাপড় ধোয়ার থেকে দইরা দুইটা বিছানা ওঠানোর থেকে দইরা, মানে দুইটা বাচ্চার যত্ন করুন, বুঝো না, এই ছোট বাচ্চাটারে তো কন্ট্রোল করার মতো না। মেয়ে একটা আছে পড়াশোনা করে, তো তারও দেখশন করা লাগে, আর নিজের খেয়াল রাখা লাগে, জামাইয়ের খেয়াল রাখা, মানে পুরো সংসারের খেয়াল রাখে তারপরে তো রেস্টুরেন্টের মাল বানাইতে যাবো, ঠিক না? তো যাই হোক, আমার কথা তোমরা শুনতে যাইবো কি লিগা। তো আমি অনেকদিন ধরে সময়ের অভাবে ভিডিও করতে পারি না, তো আমি অনেক জাতের আইটেম করতে পারি, তো ক্যামেরা ধরার মতন কেউ থাকে না আমার যে আমি তোমরা ভিডিও করে দেখামু, কিন্তু প্রচণ্ড কাজ করে প্রচণ্ড নতুন নতুন আইটেম করতে পারি আমি।
তো তোমরা দেখানোর মতন মানে টাইম পাই না। আর তোমরা যদি যে আমার ভালোবাসায় দো, আমার সাপোর্ট করো, তোমরা যদি চাও আমার কমেন্টে জানাইবা যে তোমরা কি দেখতে চাও কি না, যে আমি কি কি আইটেম করতে পারি, নতুন নতুন আইটেম করতে পারি। বা বাসাতে মনে করো আজকে আমার বাড়িতে কেউ আইসে, ঘরে রান্নার কিচ্ছু নাই, তারপরেও তারা বুঝতে দিতাম না যে আমার ঘরে কিচ্ছু নাই। ঘরে মানে শুধু আলু বা ডাল, যে কোনো যে কোনো একটা মানে ডাল বা আলু এই কোনো একটা পদ থাকলে সর্ব, এটা দিয়ে আমি দুই তিনটা আইটেম করে তারা খাওয়াইতে পারবো, যে তারা বুঝতো না যে আমার ঘরে কিচ্ছু নাই। তো যাই হোক, যারা যারা আমার নতুন ভিডিও দেখতেছ, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তারা লাইক শেয়ার কমেন্ট করবা প্লিজ। আর আমার পুরোনো ভিডিওকে দেখবা, জাস্ট একটা দেখবা। আমি আমার ছেলেটা ছোট্ট আছিল, অনেকদিন পুরনো হয়েছে ভিডিওটা, জাস্ট আমার মনে পড়ে যে আমি ছোটো থাকতে ছেলেটারে তোমাদের কাছে কইতে আমি দ্বিধাবোধ করি না। একদিন জানো আমার এই ছোট্ট বাচ্চাটা, এটা এটার কথা কই, আমি মানে লিফটিনে যাবো, কেউ রাখার মতো নাই। বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকার পরেও আমি বাচ্চাটারে কোলে নিয়ে তারপরে লিফটিং করতে হয়েছে আমার, কারণ রাখার মতো কেউ নেই। আর মা মায়েরা তো খুব অবুঝই, মায়েরা এক্ষণে একটু মনে করি একটু বুঝে রইতেছে, কিন্তু আমার যখন ছেলেটা ছোট্ট আছিল, তিন চার মাসের মানে কোলে আছিল আমার, তখন মেয়েটা কিন্তু যথেষ্ট ছোট্ট আছিল, তাই করে ফাইভ মানে পাঁচ বছর পূর্ণ হয়েছিল। তো আমি মেয়েটা ছেলেটারে কোথায় রেখে যাবো, এখন আমি লই বাথরুম করানো লাগছে। আর রান্না তো করে লাভ নেই, এক হাতে কুললে এক হাতে মাছ ধুইছি, রান্না করছি অনেক কষ্ট করে, তো এতটুকু বড় করছি। তো তোমরা ভালোবাসা দিও, হয়ে যাতে ভালো থাকে। অনেক কষ্ট করে তারে তারা অনেক কষ্ট করে আমি পাইছি, মামনিরও পাইছি। তো হের বেলা অনেকটা কষ্ট করতে হয়েছে আমার। আর ওখানে সংসারের এত কাজের চাপ আর কইবার মতো না। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না আমার আমার কথাটি তোমরা কি পাগলের মতন বক বক হইতাছো না কি, আমি সত্যি কথা যেটা তাই কইতাছি। তো যারা যারা আমার ভিডিও তোমরা দেখো না বা দেখা দেখো যে ভিতরে যে পুরোনো ভিডিওগুলো আছে, মানে শর্ট ভিডিও না, তো ব্লগ, যদি ব্লগ আমি আমার ছেলের নিয়ে সেটা তখন আট মাসের কোলে আসছিল, যে কি করে কত কষ্ট করে সবসময় আমি নিয়ে রান্না করতাম। তো আর এখন দেখছেন রাত্রে কটা বাজে, আমি কিন্তু সারাদিন জার্নি করি, এত একটা মাল বানাই, তারপর ঘরের সব কাজকর্ম করে অক্ষণও কিন্তু সারছি না। যদি অক্ষণে বাচ্চারা ঘুমাই যেত, ঘুমাইতো না, অক্ষণ বাচ্চারা ঘুমাইলে অক্ষণে আমি কালকার লাগে পেঁয়াজ মরিচ কাটটা, তারপরে আলু চুলায় মানে দোকানে যা যা আইটেম করা লাগে হাফ করে রেখে দিলাম, রান্না করলে বা বাসন তো ধুয়ে লেছি। তো সময়ের অভাবে পারি না। আর দ্বিতীয়ত কথা হয়েছে, সময়ের অভাবে আমি ভিডিও করতে পারি না। আমি চাই যে তোমরা কাছে প্রত্যেক দিন আমি ভিডিও শেয়ার করি, কিন্তু আমি যা যা করি, কিন্তু আমি সময়ের এত অভাব, আমি সময়ের কারণে পারি না। সময়ের কারণে আমি নিজে সাজতেই পারি না। তো যাই হোক, আমি প্লাগ তো দূরের কথা, ঘর থেকে বাইরেই না। আজকে অনেকদিন পর আমার গেটের বাইরে আজকে গেছি, আজকে প্রায় আঠারো দিন হয়ে যাবো আমি গেট থেকে বাইরে হই না, মানে সময়ের কারণে। যে আমি কিন্তু এত জার্নি করি, সত্যি আমি এত জার্নি করি, আমার পাড়া প্রতিবেশী সবাই কয় যে তুমি শুকাইতেছো কী কারণে, দেখো আমার গলার হাড় দেখছো, আমি শুকাইতেছি কী কারণে, আমার যেন কয়।